আজকাল দেখছি সকলেই বলতে শুরু করেছে এদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই, সারাদিন শুধু ভিডিও করে, কোনো কাজ নেই। আচ্ছা বলো তো, কাজ যদি না থাকে তাহলে সারাদিন কি করি? আমাদের কাজ কি অন্য কেউ করে দিয়ে যায়, বা তোমরা কি করে দাও? কেউ করে দাও না, আমাদের কাজ তো আমাদেরই করতে হয়। সে যাই হোক, সুপ্রভাত বন্ধুরা, সকলকে স্বাগত নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। তোমরা কেমন আছো সকলে? আশা করছি তো সকলেই ভালো আছো, আর আমরাও খুবই ভালো আছি। এখন সকাল সাতটা মতো বাজে, চলে এসেছি রান্নাঘরে। আর কি কি রান্না হবে সেটা নিয়ে তো বিশাল মাথার মধ্যে মানে কি যে চলে, যারা রান্না বান্না করে তারাই জানে। তো আজকে না একটা নিরামিষই খাওয়ার দিন আর কি, নিরামিষই দিন। তো তোমরা তো সকলেই ইতিমধ্যে জানতে পেরে গেছো যে আমরা সপ্তাহে একটা দিন মঙ্গলবারে নিরামিষই খেয়ে থাকি। তো ডাল তো অবশ্যই হবে, মানে নিরামিষে ডাল ছাড়া, ডাল একটা হয়ে গেলে তার সাথে তুমি যা দেবে তাতেই চলবে, কিন্তু ডালটা মাস্ট, ডালটা হতেই হবে। তো সেই মতো মুগ ডাল নিয়ে নিলাম। আজকে ভাবছি কাঁচা মুগের ডালই রান্না করব। বা মানে ভাজা মুগের ডাল তো রান্না করি সব সময়, আর আজকে ভাবলাম কাঁচা মুগের ডাল রান্না করি, তার সাথে কিছু ভাজাভুজি করব। এই খুঁজতে চলে এসেছি ফ্রিজে। আর সবজিও রয়েছে অনেক কিছু, তো দেখা যাক কি রান্না করি। কিছু সবজি কাটাও রয়েছে জানো তো, তো এর মধ্যে থেকে ভাবছি কিছু একটা রান্না বান্না করে নেব। তো দেখো ফ্রিজ থেকে সমস্ত সবজিগুলো বার করে নিয়েছি। আর দেখছি এখানে দুটো উচ্ছে আর কি পেকে গেছে। এই পাকা উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে বানাবো। খুব ভালো কুমড়োও নিয়ে এসেছে, আজকে সকালবেলায় বাজার থেকে কুমড়োটা এনেছে। আর আগের দিনের না এই সজনে ডাঁটা কাটা ছিল, সজনে ডাঁটাগুলোকে এনে ভালো করে কেটে টুকরো করে না আমি রেখে দিই ফ্রিজে, যখন যেমন রান্না করতে ইচ্ছে হয় তখন সেই সবজির মধ্যে দিয়ে দিই, আর কাটার ঝামেলাটা থাকে না। আর এই দেখো এক কড়া কিন্তু আম নিয়ে এসেছে। আর তোমরা তো ইতিমধ্যে জানতেই পেরে গেছো যে আম শুধুমাত্র আমারই জন্য আনা হয়, আর বাড়ির সকলে অল্প একটু খায় আর কি। হ্যাঁ, আমি বেশি খাই। তো আমগুলো দেখে তো আমি ভীষণ খুশি হয়ে গেছি। তো আমের গায়ে দেখছি একটু দাগ দাগ মতো আছে, সেটা কোনো ব্যাপার না, কেটে কুটে ঠিক খাওয়া হয়ে যাবে। তবে আম আমি কিভাবে রাখি সেটা তো তোমরা আগেও জানে জেনেছো। আম না আমি একেবারে ভিজিয়ে রেখে দিই প্রায় পাঁচ ছ ঘন্টার জন্য জলের মধ্যে ভিজিয়ে রাখি। কেন বলো তো, আম তো কার্বাইড থেকে কার্বাইড দিয়ে পাকানো হয়, তো ভিজিয়ে রাখলে পরে যে বোটার থেকে কার্বাইডের কিছু মানে অংশ বেরিয়ে যায় আর কষটাও বেরিয়ে যায়। আর তাতে করে ওই আম খাওয়ার পরে যে মুখে একটা ঘা টাইপের হয় বা একটা বিস্বাদ মতো হয়ে যায়, সেটা কিন্তু আর হয় না। সেই কারণে আম ভিজিয়ে রাখি। আর দেখো এদিকে আমি এখন ওই কুমড়োটা কেটে নিচ্ছি।
আজকে ভেবেছি কুমড়ো দিয়ে কুমড়োর কি বলে ওটাকে, কুমড়োর চপ বা ওই বেগুনি টাইপের হয় না, এটা হচ্ছে কুমড়ি টাইপের করবো আর কি। তো এটা আমি আগেও করেছি, একটা জায়গায় শিখেছি, খুব মানে খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে। তখন ভাবলাম যে বাড়িতে তো কুমড়ো সবাই খেতে চায় না, বাবাই খেতে চায় না, প্রচণ্ড মিষ্টি, আর বেশি আমাদের কুমড়ো খাওয়াও হয় না এই মিষ্টির কারণে। তো কুমড়ো যদি আলাদা একটা রেসিপি করা যায় তাহলে কিন্তু সকলেই খাবে। তো তার জন্যই ভাবছি আজকে কুমড়ো দিয়ে এই রেসিপিটা বানাবো। তোমাদের সাথে এই রেসিপিটা আমি আগেও শেয়ার করেছি, যাই হোক আজকে যদি সময় পাই তাহলে রেসিপিটা শেয়ার করব। আর এইদিকে দেখো কুমড়োটা, কুমড়ো আরেকটা কুমড়ো দিয়ে রেসিপি করবো, সেটা হচ্ছে উচ্ছে আর কুমড়ো বটি। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কারা কারা খাও একটু কমেন্ট করে জানিও তো। আর যদি পাকা উচ্ছে হয় তাহলে কিন্তু আরো ভালো হয়, জানো তো। তো এই ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। আর এই দেখো আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদার জন্য থালা গুছিয়ে দিচ্ছি, মানে ও খেয়ে বেরিয়ে যাবে আগে। এই যে উচ্ছে আর কুমড়ো বটি করেছি, তার সাথে করেছিলাম আলু আর বরবটি দিয়ে একটা ভাজা। নিরামিষ তো একটু ভাজা ভুজি একটু করলে পরে ডালের পাতে খেতে বেশ ভালোই লাগে। আর এই যে তোমার যেটা কুমড়ো দিয়ে বানিয়েছিলাম, কুমড়োর চপ বা কুমড়োর বেগুনি টাইপের, আর এই যে ডাল। এই তো হয়ে গেল আজকের মানে রেসিপি, মধ্যাহ্ন ভোজনের রেসিপি। আর এটা হচ্ছে আমার চিড়ে আর আম, আমার তো ভীষণ পছন্দ। আমি তো বলি না তোমাদের, সকাল থেকে সন্ধে রাত পর্যন্ত যখনই আম দেবে তখনই আমি, আমার প্রচুর পছন্দের। যাই হোক, সকালের কাজকর্ম সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি নিজের জন্য একটু চর্চা করতে, হেয়ার চর্চা করতে। কিছুই তেমন না, জাস্ট এই যে এই প্রোডাক্টটা, প্রোডাক্টটার নাম আর বললাম না, তোমরা তো সকলেই জানো। এটাই একটু দিয়ে নেবো, কেননা মানে প্রচণ্ড হেয়ারের অবস্থা খুবই খারাপ, তো একটু না দিলে হবে না আর কি। যাই হোক, এতে আবার লজ্জার কিছু নেই, প্রত্যেকেরই কিন্তু এরকম অবস্থা হচ্ছে, আমাদের বয়সে যারা প্রত্যেকেরই হচ্ছে, তো তাতে কিছু লজ্জা নেই। জাস্ট এই দুটোকে মিক্সড করে নিয়ে মাথায় লাগিয়ে নেবো, ঠিক আছে? চলো মাথায় লাগিয়ে টাগিয়ে নিয়ে স্নান করে তোমাদের সামনে আবার ফিরে আসছি সন্ধেবেলা। চলে এসেছি মানে রাতের খাবার বানাতে, যেহেতু আজকে নিরামিষই, এবার সকালবেলা তো ভাত খাওয়া হয়েছে, বিকেলে তো আর এসব হবে না। আর নিরামিষতে না আমি রুটিটা বানাতে চাই না, একটু লুচি বা পরোটা বানাই। আর লুচি আর পরোটার মধ্যে তোমরা যদি বলো যে কোনটা আমি বেশি পছন্দ করি বানাতে, আমি বলবো লুচি। পরোটাটা ঠিক আমার ভালো লাগে না।
আর আমার বাড়িতে সবাই লুচি খেতে পছন্দও করে। তো এই দেখো লুচি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর লুচি দিয়ে খাওয়ার জন্য আবার স্পেশাল একটা রেসিপিও বানাতে হয়েছে। হ্যাঁ, লুচির সাথে ওই নিরামিষই আলুর তরকারিটা না বানালে কিন্তু একদমই ভালো লাগে না। তো দেখো লুচিগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো আজকে না একটু মানে আলুর তরকারিটা একটু আলুর দম টাইপের বানিয়েছি, ছোট ছোট টুকরো করেই বানিয়েছিলাম, অপূর্ব খেতে হয়েছিল, সেটা তোমাদের বল মানে জানাচ্ছি কেমন হয়েছে খেতে। তো এই হলো আমার রাতের মানে রেসিপি। তো সকাল থেকে রাত পর্যন্ত আমার সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম নিরামিষই দিনের রান্না বান্না। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা নতুন ভিডিওতে। তো যাই হোক, সকালবেলা তালের শাঁস এনেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো রাতের বেলা আমের সাথে একটু তালের শাঁসও দিলাম। আর এই যে খাবার দাবার সবাইকে গুছিয়ে দিয়েছি।
কেমন হয়েছে?
টেস্টি হয়েছে।